রিপোর্ট নেবো, বন্ধ কর ভিডিও।
আমি সেটা ওদের এসেছে কাজকর্ম করে ওদের ছেড়ে পাপিয়া চলে গেছে, আমি বেরিয়ে স্নান করে যা
ওই মাঠে যে কথা বললো না আমাদের গম, ওই লোকটার, ওই মনতোষদার এটা মা।
হ্যাঁ, কোনটা?
ওই যে বললো না কলির মেয়ে এত কালো হয়ে গেছে গা, ফর্সা ছিল।
আর ওটা কি ওনার বৌমা?
হুম, তাহলে ওনার মেয়ের নাম কি যে স্কুলে পড়ে? ওর ঠাকুমা। ওই দেখ মাঠে ঝড় উঠেছে, মাঠে ঝড় উঠেছে,
সুস্মিতা। হ্যাঁ, দাঁড়াও চলো দেখছি।
ধুলো দেখেছিস?
হ্যাঁ, ধুলো তো এক গাদা, মানে ভূমিকম্পে সব হাওয়ায় ধুলো উড়িয়ে নিয়ে চলে গেছে।
এই এই বাসটা ঠিক কর, বাইরে রয়েছে, ঠিক কর, এটা উঁচু কর, উঁচু করেই কর। এইগুলো কি দায়িত্বর মধ্যে পড়ে না নাকি শুধু মাঠে ধুলো ঝড়?
কে ভাই নতুন মনে হয়। ও।
রিপোর্ট নেবো, বন্ধ কর ভিডিও।
বসেছিল, ঢুকে গেছে ব্যাংকে আমার জন্য। আর বলো না, তখন আমি তখনও আমি খেতে ওদের এসেছে, কাজকর্ম করে ওদের ছেড়ে পাপিয়া চলে গেছে, আমি বেরিয়ে স্নান করে জামা কাপড়
ওই মাঠে যে কথা বললো না আমাদের গম, ওই লোকটার, ওই মনতোষদার এটা মা।
হ্যাঁ, কোনটা?
ওই যে বললো না কলির মেয়ে এত কালো হয়ে গেছে গা, ফর্সা ছিল।
আর ওটা কি ওনার বৌমা?
হুম, তাহলে ওনার মেয়ের নাম কি যে স্কুলে পড়ে? ও ঠাকুমা। ওই দেখ মাঠে ঝড় উঠেছে, মাঠে ঝড় উঠেছে,
সুস্মিতা। হ্যাঁ, দাঁড়াও চলো দেখছি।
ধুলো দেখেছিস?
হ্যাঁ, ধুলো তো এক গাদা, মানে ভূমিকম্পে সব হাওয়ায় ধুলো উড়িয়ে নিয়ে চলে গেছে।
এই এই বাসটা ঠিক কর, বাইরে রয়েছে, ঠিক কর। এটা উঁচু কর, উঁচু করে ই কর। এইগুলো কি দায়িত্বর মধ্যে পড়ে না নাকি শুধু মাঠে ধুলো ঝড়? দাঁড়াতে হবে তাই।